আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে কোরআন থেকে একটা আমল পেশ করব, যে আমলের ফজিলত স্বয়ং আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমি এখনই বলবো আল্লাহ তাআলা কি বলেছেন, এবং এই আমলের ফজিলতের কথা হাদিসের মধ্যেও আছে। যেরকমভাবে একবার আপনার এক সাহাবী বিশাল দুর্বল হয়ে গেছিলো আর পাখির বাচ্চার মতন হয়ে গেছিল চেহারাটা। তো সে যখন আল্লাহ নবী সাল্লামের নিকট এলো, তখন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম বললেন, কি ব্যাপার, তোমার এত দুর্বলতার কারণ কি, তোমার শরীর এত খারাপ হয়ে যাচ্ছে কেন? তো সে বলল, আমি আল্লাহর কাছে এই দোয়া করেছি, হে আল্লাহ তাআলা, তুমি যত রকমের আযাব দিবে, শাস্তি আমাকে দিবে, এই দুনিয়াতে দিয়ে দাও, আখেরাতে আমাকে কোনো প্রকার আযাব দিও না আল্লাহ। তো এই কথা যখন আমি বলেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, যার ফলে ওই দিন থেকে আমার শরীর খারাপ হইতে শুরু করছে। তো এই ব্যাপার, তখন আল্লাহ নবী সাল্লাম বলছে, আরে তুমি এই দোয়া কেন করলে? তুমি তোমাকে যে আল্লাহ তাআলা আযাব না দিয়ে তোমাকে যে আল্লাহ মাফ করে দেয়, তাতে আল্লাহর কিছু অসুবিধা হবে, কোনো ক্ষতি হবে? তাহলে তুমি আল্লাহর কাছে বলো যে আল্লাহ তুমি আমাকে এরকম আযাব দিও না। তো আল্লাহ নবী সাল্লাম কী করলেন, এই দোয়াটা শিখিয়ে দিলেন। এই দোয়া শিখিয়ে দিলেন যে কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, যে তুমি এই দোয়াটা পড়ো। এবার সে কী করলো, এই দোয়াটা মাত্র সাত দিন পড়েছে ভাই। সাত দিন পড়ার পর দেখা গেল আল্লাহর রহমতে তার স্বাস্থ্য হৃষ্টপুষ্ট হয়ে গিয়েছে এবং শরীর মোটা তাজা হয়ে গেছে, সে খুব দেখতে সুন্দর হয়ে গেছে, বুঝতে পারছেন তো? তো মাত্র সাত দিনে আমল করেছিল, তাতেই এরকম হয়ে গেছে। এত হাদিস থেকেও এর আমল, এর ফজিলত পাওয়া যায়। তো হাদিসের মধ্যে তো এর ফজিলত পাওয়া যায়। এবার কোরআনের মধ্যে আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ বলছেন মাইয়াকুলু ফামিনান নাস মাইয়াকুলু, এবং মানুষের মধ্যে অনেক মানুষ বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমাদের প্রতিপালক তুমি আমাদেরকে দুনিয়াতে দাও। তো এই কথা যারা বলবে ওয়ামা লাহু ফিল আখিরাতে মিন খালাক, তো তাদের আখিরাতে কোনো অংশ নাই। অর্থাৎ যারা দুনিয়াতে চাইবে আমি তাদেরকে দুনিয়া এতটুকুই দিব যাতে ভাগ্যে লেখা থাকবে, আর বেশি কিন্তু দিব না। কিন্তু এই কথা বলার জন্য তার আখিরাতে জাহান্নামের আগুন ছাড়া কিছুই থাকবে না, সে জাহান্নামের আগুনের আগুনের মধ্যে চলে যাবে আখিরাতে। পক্ষান্তরে আল্লাহ বলছেন অমিন হুম, এবং তাদের মধ্যে মাইয়াকুলু, যে বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এবং তাদের মধ্যে যে বলবে হে আমাদের প্রতিপালক তুমি আমাদেরকে দুনিয়াতে হাসানা দাও, হাসানা হাসানা মানে সকল প্রকার কল্যাণ, ওয়াফিল আখিরাতে হাসানা, এবং আখিরাতে আমাদেরকে হাসানা দাও, অর্থাৎ আখিরাতে সকল প্রকার কল্যাণ আমাদেরকে দান করো, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে আযাবান নার, নার মানে আগুন, আযাব মানে আযাব, আগুনের আযাব থেকে ওয়াকিনা মানে আমাদেরকে রক্ষা করো, ঠিক আছে? তো এই কথা যারা বলবে আল্লাহ কি বলছেন দেখেন, উলাইকা লাহুম নাসিবু মিম্মা কাসাবু, তারা ওই সমস্ত ব্যক্তি লাহুম নাসিবুম, তাদের জন্য অংশ রয়েছে কোথায়, দুনিয়া এবং আখিরাতে, মিম্মা কাসাবু, ওই ওই ওইখান থেকে যা, যা তারা কামিয়েছে, ঠিক আছে?
তো দেখেন আল্লাহ তাআলা এখানে গ্যারান্টি দিচ্ছে তাদের জন্য অংশ রয়েছে। এরকম দোয়া করলে তাদের দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা অংশ রেখে দিয়েছেন, অর্থাৎ তাদের এ দোয়ার কারণে হ্যাঁ তাদের কি হবে, কল্যাণ হবে। তো এখানে দেখুন আসল কথা হচ্ছে, চিন্তার কথা হচ্ছে এই, আল্লাহ এখানে বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হাসানা হে আল্লাহ তুমি হে আমাদের প্রতিপালক আমাদেরকে আপনি কি করুন, দুনিয়াতে হাসানা দান করুন। হাসানা মানে কি, দেখুন হাসানা এটা নাকেরা, নাকেরা মানে অনির্দিষ্ট, কেননা হাসানার মধ্যে আলিফ লাম লাগলে এটা নির্দিষ্ট হয়ে যায়, যে কোনো একটা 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 কল্যাণ বোঝায়। কিন্তু এখন হাসানা মানে অনির্দিষ্ট, আর তার মানে হচ্ছে সকল প্রকার কল্যাণ, যে কোনো কল্যাণ, সকল প্রকার কল্যাণ আমাদেরকে দুনিয়াতে দান করো, দুনিয়াতে যত রকমের কল্যাণ আছে সব আমাদেরকে দান করো, ঠিক আছে। অফিল আখিরাতে হাসানা, এবং আখিরাতে আমাদেরকে হাসানা দান করো, অর্থাৎ এখনও হাসানা নাকেরা অর্থাৎ অনির্দিষ্ট, যার জন্য কি বোঝা যাচ্ছে আখিরাতে সকল প্রকার কল্যাণ আমাদেরকে দান করো, যেরকমভাবে ইমানের সঙ্গে মৃত্যু, তার তারপরে আখিরাতে কবর আযাব থেকে রক্ষা এবং কিয়ামতের দিন হিসাব সহজ করে দেওয়া এবং আমাদেরকে জান্নাত দান করা ইত্যাদি ইত্যাদি সকল প্রকার কল্যাণ এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো এই দোয়াটা খুব পাওয়ারফুল দোয়া, এই দোয়াটা যারা পড়বে হ্যাঁ আল্লাহ আল্লাহর পক্ষ থেকে তারা দুনিয়াতে কল্যাণ প্রাপ্ত হবে সকল প্রকার, আখিরাতে কল্যাণ প্রাপ্ত হবে। এই একটা দোয়া আপনার দুনিয়া আখিরাতে সমস্ত আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই এই ব্যাপার বন্ধু আমরা অনেকে সব জানি না, এই জন্য আমলগুলো করি না। এবার আপনি এই আমলটা মাত্র সাত দিন করুন, সাত দিন করলে ইনশাল্লাহ আপনি তার ফলাফল বুঝতে পারবেন, নিজে চোখে দেখতে পারবেন। কিন্তু ভাই আমি এটা গ্যারান্টি দিচ্ছি আপনি সাত দিন করতে পারবেন না, কারণ শয়তান আপনাকে বাধা দিবে, শয়তান করতে দিবে না। হয়তো দুদিন করলেন, তিন দিন করলেন, তারপরে দেখা যাবে শয়তান আপনাকে আমলটা ভুলিয়ে দিয়েছে, অথবা শয়তান আপনাকে ঘুম পাড়িয়ে দিবে, আপনি ফজরের সময় উঠতেই পারবেন না, কারণ আমলটা সকালে ফজর নামাজ পড়ে পড়তে হয় সাতবার এবং মাগরিবের পর সাতবার পড়তে হয়। তাহলে এখন সাত দিন করলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন এই সাত দিন এই আমলটা করে আল্লাহ তাআলা আপনার সমস্ত আশা পূরণ করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই ব্যাপার কিন্তু শয়তান আপনাকে আমলটা করতেই দিবে না, কিন্তু আপনাকে কি করতে হবে, শয়তানের সমস্ত বাধা ঠেলে দিয়ে আপনাকে আমলটা করতে হবে। যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ রহমত আল্লাহর কাছে যা চাইবেন সব পাবেন, কিন্তু আমলটা কমসে কম ছয় সাত দিন করতেই হবে আপনাকে, ঠিক আছে? এই ব্যাপার বন্ধু। আর যদি সারাদিন সারা জীবন করতে পারেন তাহলে খুব ভালো হয়, ঠিক আছে? সারা জীবন করতে পারলে খুব ভালো হয়, এই ব্যাপার। তো বন্ধুরা এই ধরনের ভালো ভালো ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি আপনাদের জন্য, এর জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমার এই সমস্ত ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন। বন্ধুরা হিংসা করবেন না, হিংসা করলে কিন্তু সমস্ত নেকি ধ্বংস হয়ে যায় এবং আল্লাহ যারা হিংসা করে আল্লাহ তাদের কোনো উন্নতি দান করে না, তাদের সমস্ত উন্নতি আল্লাহর পক্ষ থেকে বন্ধ হয়ে যায়। কিন্তু অনেক মানুষ হিংসা করে এত সুন্দর সুন্দর ভিডিওগুলোকে লাইক করে না, শেয়ার করে না এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে না, কিন্তু এমন করবেন না ভাই। ঠিক আছে বন্ধুরা, তো ঠিক আছে, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।